আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি একেবারে ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে। যারা একদম খাস পর্দার পাশাপাশি চান একটু আধুনিক ডিজাইন, একদম সবার থেকে আলাদা কিছু, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। এটা হচ্ছে হাবিবা বোরকা সেট। চোখ ঢেকে রেখে খাস পর্দা করতে পারবেন, প্লাস হচ্ছে পার্মানেন্ট একটি কাজের ডিজাইন আপনি পাবেন, যেটা হচ্ছে পিকোটিং এর ওয়ার্ক। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যা বলে থাকি, আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের চমৎকার এই ক্যাপ, যেটা আপনি পাবেন টোটাল 4টা লেয়ার। ব্যাক প্যানেলে থাকবে 2টা লেয়ার, এটার ফ্রন্ট প্যানেলে থাকবে 2টা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের শেষের দিকে আপনি দেখতে পাচ্ছেন পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে এবং এখানে সাইজের চমৎকার ডিস্টেন্স আপনি পাবেন প্রত্যেকটা লেয়ারে। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে। আমি ক্লোজলি একটু আপনাদের দেখাই পিকুটিং এর ওয়ার্ক। এটা হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো চমৎকার একটি ডিজাইন। এটা শুধু শোল্ডারটুকু সুইং আর স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস, দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে হাবিবা বোরকা সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি খুবই ইউনিক একটি নেকআপ সেট। এই প্রথম আমরা একটি সেটের মধ্যে 4 লেয়ারের একটি নেকআপ ইউজ করেছি, যেটা কিন্তু খুবই ইউনিক। শুরুতে এটার ব্যাক প্যানেলটা যদি আপনাদের দেখাই, এটার পেছনে যদি আপনি চোখ না ঢেকে ইউজ করেন তাহলে এইভাবে 3টা লেয়ার পাবেন। প্রত্যেকটা লেয়ার দেখেন কতটা ফ্রি সাইজের, প্রত্যেকটা কিন্তু একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এগুলোর প্রত্যেকটার মধ্যে আপনি পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটাতেই পিকুটিং করা থাকবে, দেখতেই পাচ্ছেন। খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি। যারা প্রোডাক্ট পারচেজ করবেন অবশ্যই এগুলোকে শ্যাম্পু ওয়াশ করবেন। ফ্রন্ট সাইডে আমরা ইউজ করেছি ডাবল লেয়ারের একটি নিকাব। এখানে আমরা দুইটা ফেব্রিক্সের লেয়ার ইউজ করেছি, দেখতে পাচ্ছেন দুইটা ফেব্রিক্স মিলিয়ে হচ্ছে নোজ নেকআপটা আমরা বানিয়েছি, যাতে হচ্ছে নেকআপটা একটু ভারী হয়, আপনার ফেসের উপরে পড়ে থাকে, হালকা বাতাসে আপনার খাস পর্দাটা যাতে নষ্ট না হয়। এখানে আমরা দুটো লেস ইউজ করেছি, সুইং করে বসিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন লেসগুলো সুইং করে বসানো। আপনি যদি চোখ ঢাকতে চান সেই ক্ষেত্রে এই নিকাবের পেছনের যে লেয়ারটা আছে এটাকে এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখের উপরে আপনি এই ফেব্রিক্সটা রেখে চোখ ঢেকে খুব সহজেই খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। আর এটাকে বেঁধে ইউজ করার জন্য কিন্তু ফ্রি সাইজের লুফ এখানে রয়েছে। লুফের মাধ্যমে খুব সহজে আপনি এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছি, গ্রাউন্ডটাও খুবই চমৎকার, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, যেটা বললাম শুরুতে লাইভ ভিডিও যেমনটা দেখাচ্ছে সেম প্রোডাক্টে আপনি পাবেন। যেহেতু এখানে অনেক ফেব্রিক্স আমরা রেখেছি, এটা ওয়্যার করার সাথে সাথেই আপনি ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল পাবেন। ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। ব্যাক প্যানেলে একদমই সেম ঘটনা হবে, দেখতেই পাচ্ছেন আপনারা রাফেলগুলো খুবই চমৎকার। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করে একদম ইজিলি ওয়্যার করতে পারবেন। লুফ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করার জন্য লুফ ইউজ করবেন। এবং এই প্রোডাক্টের বডিতে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ একটি জিপার। এটা স্লিপসটাও ইউনিক, স্লিপসে থাকছে এলাস্টিক।
হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ইউজ করতে পারবেন এবং এলাস্টিক দেওয়ার কারণে আপনার হাতের পর্দাটাও কিন্তু ঠিক থাকবে, ফেব্রিক্সটা আপনার হাত থেকে সরবে না। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। আর এই প্রাইসেই আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন। সেম প্রাইসেই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল নতুন বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।